বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীর এক কোণে এমন একটা জায়গা আছে যেখানে এখনো মানুষের পা পড়ে না, যেখানে সবকিছু বরফে ঢাকা, যেখানে সূর্যের আলো পড়ে না মাসের পর মাস। কিন্তু সেই ভয়ানক বরফের নিচেই যদি লুকিয়ে থাকে প্রাচীন কোনো সভ্যতা, যদি বিজ্ঞানীরা চুপচাপ সেখানে এমন কিছু আবিষ্কার করে ফেলেন যা মানব ইতিহাসই পাল্টে দিতে পারে। আন্টার্কটিকা শুধু কি বরফে ঢাকা এক ভয়ানক মরুভূমি, নাকি সেখানে সত্যিই ঘুমিয়ে আছে এক হারিয়ে যাওয়া সভ্যতা? সত্যিই কি হাজার হাজার বছর আগে এখানে ছিল কোনো উন্নত প্রাণীর বাস? আজ আমরা জানব এমন কিছু তথ্য যা আপনার বিশ্বাসকে নড়িয়ে দেবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের গল্প শুধুই রহস্য নয়, এটা ভবিষ্যতের জন্য এক সতর্কবার্তা। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার, আমি ক্রিস। আন্টার্কটিকা পৃথিবীর সবচেয়ে ঠান্ডা, সবচেয়ে শুষ্ক এবং সবচেয়ে বাতাসপূর্ণ মহাদেশ। তবে এর সবচেয়ে রহস্যময় দিক হলো পৃথিবীর ইতিহাসে এটি প্রথমে সবুজ ছিল। হ্যাঁ, বিজ্ঞানীরা আজ প্রমাণ পেয়েছেন লক্ষ লক্ষ বছর আগে আন্টার্কটিকা ছিল সবুজ বনভূমিতে ভরা। সেখানে ছিল নদী, গাছ, এমনকি প্রাণীজগৎ। কিন্তু কিভাবে বরফে ঢেকে গেল এমন এক অঞ্চল? অনেক গবেষক বলেন পৃথিবীর মেরু অবস্থান পাল্টেছে, আর এই অদ্ভুত পাল্টানোই ডুবিয়ে দিয়েছে সেই সভ্যতাকে। 1513 সালে তুরস্কের নৌ অধিনায়ক পিরি রেইস এমন এক মানচিত্র তৈরি করেছিলেন যেটি আধুনিক জিপিএস থেকেও সঠিক। এই মানচিত্রে দেখা গেছে দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, এমনকি আন্টার্কটিকার উপকূল রেখাও। কিন্তু তখন তো আন্টার্কটিকা বরফে ঢাকা ছিল না, তাহলে কেউ তো আগেই সেটা দেখে এসেছিল। এই মানচিত্র প্রমাণ করে কেউ এক সময় আন্টার্কটিকা ঘুরে গিয়েছিল যখন সেটা ছিল বরফহীন। তবে তারা কারা, কি প্রযুক্তিতে তারা কাজ করত? 1946 সালে যুক্তরাষ্ট্র নেভি একটি বিশাল অভিযানে যায়, নাম ছিল অপারেশন হাই জাম্প। তারা কয়েক হাজার সৈন্য, বিমান, জাহাজ নিয়ে পৌঁছায় আন্টার্কটিকায়। কিন্তু কেন? তত্ত্বমতে নাৎসি জার্মানি নাকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আন্টার্কটিকায় লুকিয়ে পড়েছিল। সেখানে তারা বানিয়েছিল গোপন ঘাঁটি, এমনকি UFO প্রযুক্তিও পরীক্ষা করেছিল। এই মিশনের পর হঠাৎ করেই সব নথি গোপন হয়ে যায়। কেউ জানে না কি হয়েছিল সেখানে। নাসা ও ইউরোপিয়ান স্পেস এজেন্সি বরফের নিচে স্ক্যান চালিয়ে এক চাঞ্চল্যকর সত্য খুঁজে পায়। সেখানে দেখা যায় একেবারে সোজাসুজি রেখা, গম্বুজ আকৃতি, এমনকি ত্রিভুজ আকৃতির গঠন। এইসব গঠন প্রাকৃতিক নয়, মনে হয় যেন কোনো শহরের অবকাঠামো। কিন্তু যদি সত্যি হয় তাহলে কারা বানালো এত বরফের নিচে এমন বিশাল স্ট্রাকচার? আন্টার্কটিকার বরফের 4 কিমি নিচে লুকিয়ে আছে এক বিশাল লেক, লেক ভস্তক।
প্রায় 20 মিলিয়ন বছরের পুরনো এই লেকে আছে জীবন্ত প্রাণ। বিজ্ঞানীরা যখন বরফ কেটে এই লেকে ঢোকার চেষ্টা করেন, তখন আকস্মিকভাবে রাশিয়ান দল সিগন্যাল হারায়। এমনও গুজবও ছড়ায় ওখানে ছিল এমন কোনো জীব যা মানুষের কাছে একেবারেই অজানা। স্যাটেলাইট ছবিতে ধরা পড়েছে এক আশ্চর্য পিরামিড আকৃতি। তিন কোণযুক্ত এই গঠনকে অনেকেই অ্যানসিয়েন্ট ইজিপ্টের পিরামিডের সাথে তুলনা করেছেন। কেউ কেউ বলেন এটা হয়তো এলিয়েন বা প্রাচীন সভ্যতার তৈরি, কারণ বরফের নিচে হাজার হাজার বছর ধরে এর টিকে থাকা প্রমাণ করে এটা স্বাভাবিক পাহাড় নয়। দুনিয়ার প্রায় সব শক্তিধর দেশ আন্টার্কটিক ট্রিটিতে সই করেছে। এই চুক্তি অনুযায়ী আন্টার্কটিকায় কেউ সামরিক ঘাঁটি বানাতে পারবে না। কিন্তু আসল প্রশ্ন হলো, কেন এমন একটা নিষেধাজ্ঞা? এমনও বলা হয় কিছু বিশেষ জায়গায় যাওয়াই নিষেধ, সেখানে নাকি এমন কিছু আছে যা প্রকাশ করা যাবে না। বিভিন্ন অ্যানসিয়েন্ট এলিয়েন বিশেষজ্ঞ বলেন আন্টার্কটিকা আসলে ছিল এক বেস, যেখান থেকে এলিয়েনরা পৃথিবী পর্যবেক্ষণ করত। তাদের প্রযুক্তি এমন ছিল যা দিয়ে তারা মাটি কেটে শহর বানাতে পারত, এমনকি মহাকাশ যোগাযোগও করতে পারত। অনেক ইউএফও সাইটিং আন্টার্কটিকা থেকে রিপোর্ট হয়েছে। এ কি তাহলে সেই ফেলে আসা এলিয়েনদের সভ্যতার প্রমাণ? বিজ্ঞানীরা মাঝে মাঝে আন্টার্কটিকা থেকে অদ্ভুত আলো ও রেডিও সিগন্যাল পেয়েছেন। তাদের ব্যাখ্যা হয়তো বরফের নিচে ভূমিকম্প বা গ্যাসের বিস্ফোরণ। কিন্তু কিছু গবেষক বলেন এগুলো এলিয়েন নাকি প্রাচীন প্রযুক্তির লেফট ওভার সিগন্যাল। আজও আন্টার্কটিকা আমাদের কাছে এক মহা রহস্য। তাতে সত্যিই কি কোনো সভ্যতা চাপা পড়ে আছে বরফের নিচে, নাকি এগুলো শুধুই মানুষের কল্পনা? তবে এত রহস্য, এত গোপনীয়তা আর এত সত্যকে লুকিয়ে রাখার চেষ্টা আমাদের একটা কথাই মনে করায়, যেখানে ধোঁয়া আছে সেখানে আগুনও আছে। আপনারা কি ভাবেন, আন্টার্কটিকার বরফের নিচে সত্যিই লুকিয়ে আছে হারিয়ে যাওয়া সভ্যতার চিহ্ন? কমেন্টে জানান আপনার মতামত। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাভ রিয়াক্ট দিয়ে দিন, লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করে ছড়িয়ে দিন এই রহস্যময় ভিডিও। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেখানে প্রতিটি গল্প এক একটা চমক। আবার দেখা হবে নতুন কোনো রহস্যময় ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে।